দেশের জ্বালানি গ্যাসের সংকট এখন চরমে। সব থেকে বেশি দামে বিক্রি হচ্ছে এলপিজি সিলিন্ডারের গ্যাস। এর আগে গত 4 জানুয়ারি দেশে এলপিজির দাম বাড়ানো হয়েছিল, কিন্তু নির্ধারিত দামে কোথাও সেই গ্যাস পাওয়া যায় না। 12 কেজি সিলিন্ডারের দাম জানুয়ারিতে 53 টাকা বাড়িয়ে 1306 টাকা নির্ধারণ করেছিল বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসি। এখন ঢাকা শহরে সেই 12 কেজি সিলিন্ডার কমপক্ষে 2200 টাকা। কদিন আগে তো উঠেছিল 2500 টাকা পর্যন্ত। বেশি দামেও রাজধানীতে মিলছিল না একটা সিলিন্ডার। বাসাবাড়ি শুধু নয়, রেস্তোরাঁগুলোতেও গ্যাস সংকটে বাড়ানো হয়েছিল খাবারের দাম। একদিকে সিলিন্ডারের সংকট, অন্যদিকে লাইন গ্যাসেও মিলছে না পর্যাপ্ত গ্যাস। গ্যাস সংকটের প্রতিবাদে প্রেস কনফারেন্স করে প্রতিবাদ জানিয়েছিল রেস্তোরাঁ মালিকরা। ঘরে ঘরে গ্যাসের সংকটের প্রথম ভোগান্তি নারীদের। শিশু বাচ্চার দুধ গরম বা পরিবারের সদস্যদের মুখে খাবার তুলে দেবার কঠিন দায়িত্ব পালনে হিমশিম খেয়েছেন মা বোনেরা। কিন্তু সরকারের তরফে তেমন কোনো কথা নেই। উল্টো নানা দোষ চাপানো হয়েছে, কখনো ব্যবসায়ী সিন্ডিকেট, আবার কখনো বা জাহাজের অভাবকে। কিন্তু গ্যাসের দাম কিন্তু কমে নাই। এমন অবস্থা প্রেস বিজ্ঞপ্তিতে বিইআরসির পক্ষ থেকে বলা হয়েছে, সৌদি আরামকো কর্তৃক ঘোষিত ফেব্রুয়ারি 2026 সালের সৌদি সিপি অনুযায়ী চলতি মাসে ভোক্তা পর্যায়ে বেসরকারি এলপিজির মূল্য সমন্বয় সম্পর্কে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের আদেশ 2 ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। ফেব্রুয়ারি মাসে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের এলপিজি দাম বাড়বে নাকি কমবে তা জানানো হবে। কিন্তু ঘোষিত দামে যে সিলিন্ডার গ্যাস মিলবে না বা মিলছে না, সেই ব্যাপারে কি বলবে বিইআরসি?